দুনিয়ার যে কোনো বিষয়ের ইলমের জন্য এরকম নেককার লোকদের জমায়েত হয় না, ওলামায়ে কেরামও একত্রিত হন না, সেখানে দোয়ার মাধ্যমে শুরু করা হয় না। আল্লাহ পাকের দেওয়া ইলম যা ওহীর মাধ্যমে আসছে, যেটা ইলমে দ্বীন বা ইলমে শরীয়ত, শুধু এই ইলমটার ক্ষেত্রেই এই ধরনের অনুষ্ঠান আদি করা হয়, যেখানে দিনদার মুসলিম এবং নেককার ওলামায়ে কেরাম সহ সকলেই দোয়ার মাধ্যমে কাজটা শুরু করে থাকেন। কেন বলে, দুনিয়ার যে কোনো ইলম মানুষের দিমাগ প্রসূত, ওটার মধ্যে ত্রুটি বিচ্যুতি হইলে সমস্যা নেই, কম পড়লেও সমস্যা নেই, ভুল তো আছেই। আল্লাহ পাকের দেওয়া ইলম নিরেট শতভাগ সহি, এই ক্ষেত্রে ভুল ভ্রান্তি করার সুযোগ নেই বা বাদ দেওয়ারও সুযোগ নেই। যা আছে তা হুবহু আমাকে শিখতে হবে, বাস্তবে আমল করার চেষ্টাও করতে হবে। এই জন্য মাদারেসে কওমিয়ার বৈশিষ্ট্য হল এই, যত কিতাবাদি যা পড়ানো হয় শুরু থেকে শেষ পর্যন্ত সবটুকুই পড়ানো হয়। মাঝে মধ্যে একটু রেখে একটু বাদ দিয়া অমুক বাবের এই অংশ, অমুক বাবের এই অংশ, এরকম করে পড়ানো হয় না। বিপরীতভাবে অন্যান্য প্রতিষ্ঠানগুলির মধ্যে এবং বিশেষ করে আলিয়া মাদ্রাসাগুলির মধ্যে এই লম্বা কিতাব বুখারীও পুরা পড়ানো হয় না, ওই বিভিন্ন জায়গা থেকে কিছু অংশ কিছু অংশ পড়ানো হয়। এর দ্বারা দ্বীনি ইলমের চর্চাটা পরিপূর্ণ উস্তাদ থেকে ছাত্র শুনে না, গ্রহণ করতেও পারে না। ফলে কি, কোনো ছাত্র যদি ওইটুকু পূর্ণ করতে চায় নিজ চেষ্টায়, তাহলে পূর্ণ করতে পারে, কিন্তু সেখানে ভুল ভ্রান্তি থাকে। আর উস্তাদের মুখ থেকে পরিপূর্ণরূপে ব্যাখ্যা সহ শোনার মাধ্যমে সংশোধন করা, এইটা শুধু কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য। কওমি মাদ্রাসাগুলি যেখানেই আছে সেখানেই পরিপূর্ণরূপে দ্বীন ইলম শিক্ষা প্রদান করা হইতেছে। এবং এই মাদ্রাসাগুলির হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা, যেহেতু দ্বীন ইলম এর হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা, আর দ্বীন ইলমের চর্চা যেখানে হয় তার দায়িত্ব আল্লাহ তাআলা। তাই মাদারিসে কওমিয়াগুলি হাজারো বাধার মুখে, বদনাম দুর্নামের মুখে দিন দিন আগে বাড়তেছে, তারাক্কি হইতেছে, উন্নতির পথে চলছে। এক শ্রেণীর লোকা না বুঝে এর বিরোধিতা করে, উল্টাপাল্টা বলে, মন্তব্য করে, তা সত্ত্বেও কাজ কিন্তু আগে বাড়তেছে।
কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ধারাবাহিকতা চালু রাখবেন। ভাগ্যবান তারা যারা এই ইলমের সহযোগী, যারা এতে অংশগ্রহণ করবেন, যারা পড়বেন, যারা পড়াবেন, যারা ইলম আমলের সমন্বয় করবেন, তারা বড় ভাগ্যবান। আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে এখানে একত্র করছে। যদিও ছড়াইটা অনেক মানুষ দেখা যায়, 200-300 মানুষ, কিন্তু লোক সংখ্যার অনুপাতে আমাদের এই সংখ্যা কিছুই না, একেবারেই সামান্য। আমরা সমাজে ছড়ায় বললে আমাদের ওই লোক সংখ্যার তুলনায় খুঁজে পাওয়া যাবে না। একসঙ্গে এক পোশাকে অনেক লোক দেখা গেলেও বাস্তব হলো এরকম। এতগুলি লোকের থেকে আল্লাহ পাক বাছাই করে সামান্য কিছু লোক এখানে আনছে। আমাদের চেয়ে বেশি সামর্থ্যবান ব্যক্তির সন্তানও আছে যারা আসে নাই, আমার চেয়ে বেশি সুন্দর মানুষ আছে যে আসে নাই, আমার চেয়ে বেশি বংশীয় মর্যাদার অধিকারী আসে নাই। দুনিয়ার দিক থেকে অনেকে আমার চেয়ে বাহ্যিক উপরে লেভেল থাকার পরেও তারা আসে নাই, মানে তাদের আসার সুযোগ হয় নাই। আল্লাহ পাক আমাকে আনছেন, এটা আল্লাহর দয়া। সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং নিজেকে এই কাজের জন্য ফানা করি, সম্পূর্ণরূপে বিলীন করি যেই কাজে আল্লাহ পাক আমাকে এখানে আনছেন। এমন না খালি গতানুগতিক আসলাম গেলাম, ক্লাস চললো শেষ হলো বের হয়ে গেলাম, এমনটা না, বরং আমার নিজেকে সম্পূর্ণ এর জন্যই বিলীন করা, ওয়াকফ করা। হযরত মাওলানা আলতাফ হুসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি উস্তাদ ছিলেন। উনি বলতেন, একদিন নিজেই এরকম ইসলামী মাহফিলে দাঁড়ায় বলতেছিলেন, দারুল উলুম দেওবন্দে পড়ি, ইস্তেঞ্জার সময় নেই, সারাদিন এত বেশি ব্যস্ততা, পড়াশোনায় নিমগ্ন থাকতাম, ইস্তেঞ্জা করার সুযোগ থাকতো না। আসরের পরে মাগরিবের আগে দিয়া ইস্তেঞ্জা যেতাম, মুহূর্তের মধ্যে ইস্তেঞ্জা হয়তো সারাদিনের চাপ থাকতো, আইসা পড়াশোনা শুরু করতো। মানে একটা মুহূর্ত ভিন্ন চিন্তায় কাটানোর সুযোগ ছিল না, এতটাই নিমগ্ন থাকত।
আমার উস্তাদ মাওলানা তাফাজ্জুল হুসাইন রহমতুল্লাহ আলাইহি বলেন, কুমিল্লাতে পড়তাম, 3.5 মাইল দূরে জাগির ছিল, কিতাব ছিল একটা, পাশাপাশি লজিং দুইজনের। তো একজনের সে আমার চেয়ে বয়সে বড়, আমি ছোট। তো এক কিতাব এই পড়লে আরেক কিতাব সে পড়তো, এইভাবে কিছু পড়ায়াত করতাম। সময় হয়ে সারত না, আবার 3.5 মাইল হাইটে আসতে হবে, বেশ আগেই জাগির থেকে বেরোইতে হইতো, পড়া হয়ে সারত না, আবার যাইতে হইতো হয়তো লম্বা সময়, রাস্তায় হাঁটতাম আর পড়তাম। তো একসঙ্গে যাবো, কিন্তু আমার ছাতিটা ওই বয়সে দৌড় দেয় মাঝে মধ্যে, কথা কইতেছি, সিগা পড়তেছি, জিজ্ঞাসা করতে হঠাৎ দৌড় দেয়, অনেক দূরে চলে যায়, আমি কুলাইতে পারি না। আবার গিয়া একত্রে বলি, তুই এরকম করস না? তো ভাই কইস না, পেশাবের খুব চাপ, যে পেশাব করতে সময় পাই, পড়া তো হয় নাই, সময় পাইতেছি না, যখন চাপ বেশি তখন দৌড় দিই, দৌড় দিলে চাপটা বেশি বোঝা যায় না। এই কথাগুলি আমাদের বর্তমান সময়ে স্বপ্ন মনে হবে, কিন্তু বাস্তব ছিল এরকম। আমাদের আজকে যারা আমরা আছি আলহামদুলিল্লাহ এই লাইনে, এই পরিচয়, ছাত্র কি উস্তাদ, আমাদের অন্য কাজে সময়টা অনেক বেশি ব্যয় হয়, মোতালায় লেখাপড়ার কাজে ব্যয় হয় অত্যন্ত কম। এই গল্প, এই চিন্তা, ওই চিন্তা, অমুকখানের ঘটনাবলী, আজকাল আধুনিক মেশিনপত্র, মোবাইল, এই নিয়ে অনেক লম্বা সময় ওদের কাটে, কিন্তু এলমি চর্চায় কাটে না। আমাদের মুরব্বীদের অবস্থা বিপরীত ছিল, এই জন্য ওনারা এরকম জগৎ বিখ্যাত আলেম হয়েছেন, আর আমরা শুধু পোশাক নিয়ে নাম নিয়ে আসি, আমাদের ভিতরে হাকিকত থাকতেছে না। বলা উদ্দেশ্য, এই ছাত্র ভাইরা আমার, আপনারা আসছেন বয়স্ক, এখনই মেহনতের সময়, এখন ইচ্ছা করলে আপনি দীর্ঘ সময় না খেয়ে থাকতে পারেন, এসব এখানে নিয়েও থাকতে পারেন, যদিও এটা স্বাস্থ্যসম্মত না, ইচ্ছা করে কেউ করবেন না, এটা ক্ষতিকারক। মানে সব ধারণ ক্ষমতা আছে, ব্রেন ভালো আছে, দীর্ঘ সময় পড়তে রাতভর পড়তে পারেন, আপত্তি হবে না, শরীরে শক্তি আছে, বসে থাকতে অসুবিধা নাই, সব রকম ধৈর্য আছে। কিন্তু আমার বয়সে হইলে আর সেটা থাকে না। আমাকে যদি কেউ লাখ টাকা দেয় যে 2-5 ঘন্টা বসে থাকবেন পড়বেন, আমি তো পারতেছি না, পরিবর্তন হয়ে গেছে। আপনাদের সেটা না, আপনাদের বয়সটা এমন, শীতও আপনাদের কাবু করে না, গরমও কাবু করে না। শীতের মধ্যে লাফ দিয়ে পানিতে পড়লে আপনাদের কিছু হয় না। আমি যখন হজু করতে যাই, শীত ঠান্ডা পানি নিলে মনে হয় ছিদ্র হয়ে এনতে পড়ে গেল, আর আপনাকে হাতে পানি নিলে গরম হয়ে যায় পানিটা উল্টা।
এই অবস্থা আপনাদের পরিপূর্ণ মেহনতের সময়। কাজে আপনারা যারা আসছেন, এখানে আনছেন আল্লাহ পাক, আপনাদের কাজ হলো এই দুই উস্তাদের কথা শোনাইলাম, ওনাদের মতো মনোযোগ দিয়ে লেখাপড়া করা, আল্লামা আব্দুল হাই লখনবীর মতো লেখাপড়া করা। আল্লামা আব্দুল হাই লখনবীর অবস্থা কেমন ছিল? অনেক ঘটনার একটা বলি। গভীর মনোযোগ ছিল, মোতালা করতেন। ওনার মোতালার জন্য বাবা কুতুবখানা বানাই দিয়েছেন, চারদিকে চারটা দরজা ইস্তিনজা বানাই দিয়েছেন, যাতে সময় নষ্ট না হয়, ঘুরে যাইতে না হয়, জরুরত পড়লে বেরিয়ে ঝটপট করে সেইটা এসে আবার পড়তে পারে। মোতালা করতেন, খবর থাকতো না। নাস্তা মা রেখে গেলেন, চলতেই দুপুরের সময় নাস্তা ওই রয়ে গেছে। কি নাস্তা খাওয়ালে? ও প্রচন্ড ক্ষুধা, পানির চাপ, পিপাসায় বলছে গোলাম খাদেমকে পানি দাও। পানি আনতে গেছে। বাপ বলে কি হয়েছে? পানি চাই। আহা, ইন্না লিল্লাহ, ওর বংশে এলেম থাকবে না। মোতালা করলে পানির পিপাসা বুঝলো কেমনে? কাজ করো, কেরোসিন তেলের পানি এক গ্লাস নিয়ে যাও, দেখো বুঝে কিনা। তো গিয়া বলছে পানি, আসলে কেরোসিন তেল। কেতাবের মধ্যে নজর, হাত বাড়ায় নিয়ে বাস পান শেষ, টেরি পাই নাই, কি হলো? খাদেমকে বাপ বলে কি অবস্থা? বলে সে তো টেরি পাই নাই। বলে আলহামদুলিল্লাহ, বোঝা গেল অনেক বেশি অসহ্য যন্ত্রণা হয়েছে, তাই সে পানি চাইছে। এখন গভীর মোতালা আর আছে। মা নাস্তা দিয়ে যায়, থাকতে খায় না। মা চিন্তা করলো ডেলি নষ্ট হয়, আলাদা কয়লা চোলা দিয়ে যায় গরম করার লেগা, গরম থাকবে, কয়লা চোলা দিয়ে চলে গেছে। বিকেলে দুপুরে আসছে, নাস্তা ওই হয়ে গেছে। নাস্তা খাওয়া নেই বাবা? খাইছি তো। না কই না, খাইছি। কি খাইছি? মা খুব খেয়াল করে দেখলেন যে চুলার ভিতরে দুই তিনটা কয়লার জায়গা ফাঁকা। তো মনে হলো ওই যে তালে দাঁড়িয়ে কয়লা নিয়ে খাইছে। এইরকম মনোযোগ ছিল ওনাদের। আরবিতে একটা প্রবাদ আছে, আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তু'তিয়াহু কুল্লাকা। এলেম তোমাকে তার কিছু অংশও দিবে না যতক্ষণ না তুমি তোমার নিজেকে সম্পূর্ণ বিলীন করবে। এলমের জন্য নিজেকে সবটুকু বিলীন করলে তার কিছুটা পাইবা। এনারা বিলীন করছেন এভাবে, এই জন্য ওনারা জগৎ বিখ্যাত আলেম হয়েছে। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি আসর নামাজ পড়ে শুনছেন যে একটা তফসির বেরোয়েছে, হাকিমুল উম্মতের তফসির, 10 পারা একসঙ্গে। তো উনি চাইছেন, একজনকে দিছে, দরজা থেকে বেরোয় দাঁড়ায় দাঁড়ায় মাগরিবের আগে পিস 10 পারা মোতালা শেষ।
তাফসীরে বায়ানুল কোরআন, যা আমাদের কল্পনাও আসে না। দারুল দেওবন্দের মাঠে মোতালা করতেছেন, তেপায় নিয়ে বসছেন আসরের পরে শত শত লোক চিল্লাচিল্লি করে হোরাহোরি করে দৌড়ায় যেতেছে, ওনার কোনো খবর নাই। এক ছেলে আইসা জোর করে কিতাবটা সাথে সরাই ফেলছে, তখন ধ্যান ভাঙছে, কি হলো? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এক ছেলে কিতাব সরাই ফেলছে, কি হয়েছে ভাই, क्या हुआ क्या हुआ? বলে শোনাই নেই দেতি, কি হুয়া, আবার শোনো না কি হয়েছে? দলদল লোক চিৎকার করতেছে, পাগলা ঘোড়া খেপে গেছে, ছুটছে, নিয়ন্ত্রণ করা যায় না, ধরা যায় না, ঘোড়াটা ওনার পাশে এসে লাফ দিয়ে উপর চলে গেছে, শত শত লোক দৌড়ায় যাচ্ছে, ওর কোনো খবর নেই। এরকম মনোযোগ দিয়ে লেখাপড়া ইলমের জন্য এরকম চাই। আর আমাদের মনোযোগ হলো এরকম, মাসি গেলেও বুঝি, মশা গেলেও, কেউ আসলেও বুঝি, গেলেও বুঝি, মনোযোগ হ্যাঁ করতেছি আর মনোযোগ নেই। হরমরা আব্দুল হাই সাহেব হুজুর এখনো আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করছেন, আছেন, পড়াইতেছেন, লালবাগের উস্তাদ বরিশালী হুজুর আমাদেরকে ইলম সিগা পড়াইতেন। আওজান সিফাতে মুশাব্বাহ আতাশের শব্দ। হুজুর বললেন যে আমি ছাত্র জমানায় 3 মিনিটে এইগুলি মুখস্থ করছি, এখনো মুখস্থ আছে 3 মিনিটে। আতাশ শব্দ অর্থ সহ, আশ্চর্য কথা। আমি চিন্তা করলাম হুজুর 3 মিনিটে করছি, দেখি আমি পারি নাকি, এমন নিজের কথা বলি। সবকের পরে এরকম একটা ওয়ালের কাছে গিয়া ওয়ালের দিকে ফিরে বসছি, কিতাবটা তেপাটা নিয়ে যে মুখস্থ করে উঠবো যতক্ষণ লাগে, সব বাদ দিয়ে এক ধ্যানে বসছি, 4 মিনিট লাগছে আমার, হুজুরের 3 মিনিট, আমার 1 মিনিট, ছাত্র হিসেবে বেশি লাগছে। আজীবন শব্দগুলি ওইভাবেই মুখস্থ। এখন চর্চা নাই, দীর্ঘদিন খবর নাই। এই 4 মিনিটে কেমন হইল? আসলে মনোযোগ দেওয়ার কারণে। আজকে অনেকে মনোযোগ পড়ি তো পারি না, যে একটা অবাস্তব কথা পড়া হয় মনোযোগ ছাড়া, মুখে মুখে করা হয়, মনোযোগ থাকে না। আসলে এ করা চাইতে মনোযোগটাই জরুরি বেশি। বাবারা, যদিও তোমরা ইন্তেশারের যুগে বিভিন্ন ওয়াসাইল ছড়ায় পড়ছে, উপকরণ বহুত তোমাদের হাতে আছে, মন এদিক সেদিক সরায় নেওয়ার মতো, তারপরেও তুমি ইচ্ছাকৃত গতাকাল মনটাকে সরায় একমুখী করো।
মাদ্রাসায় আসছো, ডুব দাও, পড়াশোনার মধ্যে মাছের মতো ডুব দিয়ে থাকো, উপরে নিজেকে ভাসায়ও না, অন্যদিকে তাকায়ও না, তাহলে জীবনে কিছু হাসিল করতে পারবা, আর না হলে যেই সেই থাকবা। শুধু গতানুগতিক লেখাপড়া বলা হবে, ক্লাস জানানো হবে, কিন্তু ভিতরে ফাঁকা, কিছুই পাওয়া যাবে না। এই যুগে আমরা বহুত দেখতেছি এরকম। এক মাদ্রাসার শিক্ষকের জন্য নিয়ে আসছে দুজন শিক্ষক আমার কাছে, একটু দেখে দেন। জিজ্ঞেস নাম কি? মৌলানা অমুক। বললাম, ওই মৌলানা আপনার মৌলানা এই হিসাবে কোন শিখে মৌলানা? তো বললো যে ওয়াহিদে মুয়ান্নাস। বয়স কি? বলে মাজি। এই হলো বর্তমান ইলমের আল্লাহ কি বলবো যে আমাদের কারণ হয়েছে। আশা করি তোমরা বিষয়গুলি বুঝবা গুরুত্ব সহকারে এবং এটাকে আমলে আনবা। বাবারা, তার সাথে আসবাব ইলমের সম্মান সবচেয়ে দুনিয়ার নিয়মে আসবাব বড় আসবাব হল উস্তাদ, তারপরে কিতাবাদি, এরপরে মাদ্রাসার যে সমস্ত সামগ্রী আছে, মাদ্রাসা ইত্যাদি, এই সবগুলির সম্মান ও ইহতিরাম দিলের মধ্যে রাখা, আজমত রাখা, আদাব রিয়াত করে চলা। উস্তাদ যখন সামনের দিক থেকে আসে, এই মোকাবেলা করে যাইতেছি, দেখা দেয় না, এরকম না হয়। উস্তাদের সম্মান একটা দাঁড়ায় যায়, উস্তাদ চলে যান, পরে আমি যাই। মসজিদ থেকে বেরোয় ধাক্কা দিয়ে করে একসঙ্গে না বেরোয়, এতটুকু আদব তো লেহাজ থাকা দরকার। দোকান তো ওইরকমই হোক। ইমাম গজালির একটা কিতাব আছে বিদায়াতুল হিদায়া, এটা বাংলাও পাওয়া যায়, ছোট্ট, বেশি বড় না। এই কিতাবটা আমি মনে করি প্রত্যেকের পড়া দরকার। তার মধ্যে এইখানে তালেব ইলমদের আদাব, উস্তাদের আদাব ইত্যাদির কথা আলোচনা আছে। আশা করি এটা পড়লে উপকারী হবে। উপকার। যাই হোক, কথা ছড়াইয়া যাইতেছে। আল্লাহ পাক দয়া করে আমাদেরকে ফিতনাপূর্ণ যুগে এই পরিবেশে দিচ্ছে, এই জন্য আল্লাহ শুকর আদায় করি। প্রকৃত শুকুর হবে নিজেকে লাগায় রাখা, মশগুল রাখা, এখান থেকে শুয়ে না যাওয়া।
এবং তার সাথে আল্লাহর কাছে ফরিয়াদ করা, আবেদন করা যে আল্লাহ আপনি তো আনছেন, আমি অযোগ্য, আপনার দেওয়ার জন্য যোগ্যতা জরুরি না, আপনার দান, দয়া করে আমার অযোগ্যতা দূর করে যোগ্যতা পয়দা করে দেন, আমাকে দেন, বাহার করবেন না। কোন এক ছেলে, মানিকগঞ্জের নাম বলবো না, গ্রামে পড়ে গিয়ে লালবাগে ভর্তি হলো, আমার সুপারিশ তার মধ্যে ছিল, আমি উপরে পড়তাম, সে নিচে পড়তো। 3 বছর পড়লো, কিছুই পারে না, একটা হরফও তার মুখস্থ থাকে না। দিন রাত পড়ে, রাতভর মেহনত করে, দুইটা একটা বন্ধ করে, সকালে সময় গেলে গালি খাওয়া লাগে, শাস্তি খাওয়া লাগে। 3 বছর কাটায়া শেষ বছরে সে মাদ্রাসা থেকে চলে গেল। আমার কাছে এসে বলছে, ভাই আমি তো যাবো গা, আপনার উসুলে ভর্তি হয়েছিলাম, পড়ুন না, খালি আপনি এলাকার মানুষ তাই কইতে গেল, যাবে কেন? আসল কারণ বলে না, অনেকক্ষণ কান্নাকাটি করতেছে, কারণ বলে না। চিন্তা করলে হয়তো গোপন কোনো কথা আছে, তো আলাদা নিয়ে যাই, সরাই নিয়ে গেলাম বাইরে, গেলাম মসজিদের ছাদে, বললাম যে ক ভাই কি হয়েছে তোর, এরকম করতেছিস কেন? কি গো ভাই, এত পড়া পড়ি, এত নতুন পারি না, খালি গালি খেতে হয়, মার খেতে হয়। আর আমার ছাত্র ভাইরা পড়ে না, দুষ্টামি করে ঘুম পড়ে, ওরা খুব পারে। একে ভীষণ কান্না, চোখে বাইরে পড়তেছে, মুছতেছে, পানি মরতেছে। তারপরে একটা কথা কই তোমার, কি কথা? বলে আজকে আমার সামনে যেই পরিমাণ তুমি কান্নাকাটি করতেছো, এই পরিমাণ কান্নাকাটি তুমি আল্লাহর কাছে করো, খুব বেশি দিন না, একটা মাস সময় তোমার কাছে চাইনি, তুমি এক মাস থাকো আর চাও আল্লাহর কাছে, যদি এক মাস পরে কিছুই না হয় চলে যাও, আমি তোমার আগায় দেবো। আমি তোমার ছাত্র, কিন্তু এই বুদ্ধিটা আল্লাহ দিয়ে দিল। ও আমার কথা মেনে গেল। এখন পড়াশোনা করে আর ওই আসরের পরে দিয়ে দোয়া করে। আমি মসজিদের পিছনে আড়ালে ওই পিছনে এক খামের দাঁড়ায় দাঁড়ায় দেখি, বসে বসে দেখি কি করে। 30 মিনিট 40 মিনিট দোয়া করতেছে, কান্নাকাটি চোখে পানি ফেলাইতেছে, মুছতেছে, আমি খুব পিছন থেকে মার করতেছি, ও আবার দেখে না আমি পিছনে আসি। যখন বের হয়ে যাবে ভাব, আমি আস্তে সরে যাই। 29 দিনের মাথায় এসে ভাই যাবো না। যাবে না কেন? আলহামদুলিল্লাহ আমি সব পারি। ওই ছেলে যে কোনোদিন কোনো কিতাবে পাশ করতো না, লালবাগের মতো মাদ্রাসায় একদম নম্বরে আব্বাল হয়ে গেল, যা স্বপ্ন কল্পনার বাইরে ছিল। এই অবস্থা পরিবর্তন করলেন কে? এক মাস আগে চলে যাচ্ছে, পারে না মোটেই, এক মাস সব পারে। এই পরিবর্তনটা আনছেন কে?
বুঝো নাই তোমরা? কম মুখ দিয়ে বলো তাহলে কে? এই অবস্থা পরিবর্তন কে করলেন? জোরে কও, ভয় পাও কেন? আল্লাহ করলেন। তার মানে কি, সে কি আল্লাহ থেকে বিমুখ হয়েছিল না আল্লাহ থেকে চায় নেওয়ার চেষ্টা করছে? কোনটা? আল্লাহ কাছে কান্নাকাটি করছে, চায় নেওয়ার চেষ্টা করছে, এই জন্য আল্লাহ তাকে দিছেন। তার মানে আল্লাহর দরজা খোলা, আল্লাহর কুদরত আছে, আল্লাহ বখিলও না, আল্লাহ অপারগ হয়ে যান নাই। তুমিও যদি এই যুগেও এরকম আল্লাহ কাছে কান্নাকাটি করো, তাহলে আল্লাহ পাক তোমাকেও দিবেন, মাহরুম করবেন না, তুমিও পাইবা, বঞ্চিত হইবা না। তাহলে বাহ্যিক মেহনতের সাথে তোমাকে আল্লাহ থেকে চায় নেওয়ার চেষ্টাও করে যেতে হবে। নীরবে নির্জুমে চুপচাপ বসে বসে আল্লাহ কাছে বলা। বর্তমান যুগে কান্নাকাটি বহুত বড় ওসিলা, আর না হলে যে কোনো মুহূর্তে পথ থেকে ছিটকে পড়ে যাইবা, খবর থাকবে না। আল্লাহ না করুন কেউই পথ থেকে না যাক, কিন্তু তুমি যদি নিজে অগ্রসর না হও, কান্নাকাটি না করো, তাহলে ভয় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে। তো বলছিলাম এই ইলম শিক্ষা করা ফরজ তোমার জন্য। কোন ইলম? এই কম্পিউটার চালানোর ইলম না, আধুনিক জ্ঞান বিজ্ঞান কিছু না। যে ইলম দ্বারা তুমি আল্লাহকে চিনবা সেই ইলম, যে ইলম দ্বারা তুমি তাওহীদের শিক্ষা নিবা সেটা, যে ইলম দ্বারা তুমি নিজেকে চিনবা সেই ইলম, যার সাক্ষী আল্লাহ পাক দিচ্ছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। এই ইলমের জন্যই তোমার এখানে আসা। তাহলে মাদ্রাসাগুলির মধ্যে তাওহীদের ইলম থাকবে, আল্লাহর পরিচয় ইলম থাকবে, নবীর পরিচয় ইলম থাকবে, তোমার নিজের পরিচয় থাকবে, হকদারের হক তুমি চিনবা, সেই হিসেবে আদায় করবা, এইসব থাকবে। এখানে আসার পরে যদি আকীদা সাফ না হয়, আমল সহি না হয়, আল্লাহকে চিনতে না পারো, বিপদের মাখলুকমুখী দৌড় দাও, তাহলে বোঝা গেল তোমার ইলম ইলম হয় নাই। বিপদে পড়লেও তোমাকে আল্লাহমুখী হইতে হবে, নিয়ামত পাইলেও আল্লাহমুখী, যাই কিছু হোক আল্লাহ পাক থেকে তোমাকে বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নাই। এই ইলম তোমাকে এই শিক্ষাটাই দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমাকে এই শিক্ষা নিয়ে যাওয়ার তৌফিক নসিব করেন, কাউকে মাহরুম না করেন। লম্বা কথা না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা।